বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে পনেরো দিনের অনলাইনের ছাগল পালন প্রশিক্ষণ। প্রশিক্ষণের তারিখ, এই প্রশিক্ষণে কিভাবে অংশ নিতে পারবেন, এর ফি কত এবং এই প্রশিক্ষণটিতে কি কি বিষয়গুলি শেখানো হবে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে ছাগল পালন করেন কিন্তু ডাকুয়া গোট ফার্মকে চেনেন না, আশা করি এরকম লোকের সংখ্যা খুবই কম আছে। আপনারা যারা নিয়মিত ডাকুয়া গোট ফার্ম ইউটিউব চ্যানেলটি ফলো করেন, যেখানে ছাগলের বিভিন্ন রকম রোগ, তাদের চিকিৎসা এবং মেডিসিন নিয়ে আলোচনা করা হয়, আপনাদের সকলের সুপরিচিত এই ডাকুয়া গোট ফার্ম পশ্চিমবঙ্গের মধ্যে বহুদিন ধরে সফলতার সহিত আধুনিক পদ্ধতিতে ছাগল পালন করে আসছে। আর এই সফলতা পাওয়া পদ্ধতিকে প্রায় সাত বছর ধরে প্রশিক্ষণ আকারে নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তাদের শেখানো হচ্ছে। ডাকুয়া গোট ফার্মের সাত দিনের প্রশিক্ষণটি অধিকাংশ বর্ধমান ফার্মের মধ্যেই করানো হয়। যেহেতু ডাকুয়া গোট ফার্মের জন্ম এবং প্রতিষ্ঠা কোচবিহার জেলার মধ্যে, তাই মাঝে মধ্যে কোচবিহার জেলার মধ্যেও করানো হয়ে থাকে। এছাড়াও কখনো কখনো অন্যান্য জায়গাতেও করানো হয়, যেটা খুবই কম। এছাড়াও ডাকুয়া গোট ফার্মের মধ্যে এক মাস ফার্মে থেকে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল এবং থিওরি প্রশিক্ষণেরও ব্যবস্থা রয়েছে। অনেক আগ্রহী ব্যক্তিরা আছেন যেনারা ডাকুয়া গোট ফার্ম থেকে প্রশিক্ষণ নিতে খুবই আগ্রহী, কিন্তু সেখানে গিয়ে থেকে প্রশিক্ষণ নেওয়া সম্ভব নয়। তাদের জন্য অনলাইনের ব্যবস্থা রয়েছে। আমাদের পরবর্তী অনলাইন সেশন শুরু হচ্ছে জানুয়ারি মাসের চোদ্দ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত পনেরো দিন, প্রত্যেক দিন দু ঘন্টা করে হবে, টোটাল তিরিশ ঘন্টার প্রশিক্ষণ। আপনারা যারা আগ্রহী ব্যক্তিরা রয়েছেন এই প্রশিক্ষণে অংশ নিতে পারেন। খুব সহজেই বাড়িতে বসে মোবাইলের মাধ্যমেই এই প্রশিক্ষণটি নিতে পারবেন। কিভাবে মোবাইলের মাধ্যমে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন এর জন্য আমরা আগে থেকেই সম্পূর্ণ বিস্তারিতভাবে বুঝিয়ে দেব এবং শিখিয়ে দেব। খুব সহজেই এই প্রশিক্ষণটি যে কোনো ব্যক্তি যারা মোবাইল চালাতে পারেন এবং অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে হবে, তারা খুব সহজেই এই প্রশিক্ষণটি নিতে পারবেন। প্রশিক্ষণের প্র্যাকটিক্যাল বিষয়গুলিও অনলাইনেই শেখানো হবে। এরপরেও যদি কেউ মনে করেন অনলাইনে প্র্যাকটিক্যাল ঠিকঠাক হয়নি, তো অবশ্যই বন্ধুরা, আমাদের যখন অফলাইন প্রশিক্ষণ শুরু হবে, সেই অফলাইন প্রশিক্ষণে যেদিন প্র্যাকটিক্যাল থাকবে আপনারা এখানে সম্পূর্ণ বিনামূল্যেই অংশ নিতে পারবেন।
অফলাইন প্রশিক্ষণে যে সমস্ত বিষয় শেখানো হয়, অনলাইনেও সেই বিষয়গুলিও শেখানো হবে, যেমন ছাগলের ঘর নির্মাণ, তাদের পরিচর্যা, খাদ্য, সাইলেজ তৈরি, এছাড়াও ছাগলের বিভিন্ন রকম রোগ, তাদের প্রাথমিক চিকিৎসা। এই অনলাইন প্রশিক্ষণটির প্রশিক্ষণ ফি পাঁচ হাজার টাকা। আগে আপনাকে এক হাজার টাকা জমা করে নাম রেজিস্টার করতে হবে, বাকি চার হাজার টাকা প্রশিক্ষণের তিন দিন আগেই জমা করতে হবে। যারা এই প্রশিক্ষণটি নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরে আছে সেই হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং নাম নথিভুক্ত করার জন্য আপনাকে ফোনপে, গুগল পে, পেটিএম অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া হবে, সেখানে আপনাকে হাজার টাকা জমা করে হোয়াটসঅ্যাপে নিজের নাম, ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নম্বর পাঠাতে হবে। মনে রাখবেন বন্ধুরা, যেহেতু অনলাইন প্রশিক্ষণ, এর কারণেই এখানে আসন সংখ্যা খুবই সীমিত, শুধুমাত্র দশ জনকে নিয়ে এই প্রশিক্ষণটি করানো হবে। নাম নথিভুক্ত করার অন্তিম তারিখ সাতই জানুয়ারি, এর মধ্যেই আপনাকে নাম নথিভুক্ত করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।